Welcome to my channel Chatrasathi Sikshakendra. Chatrasathi শিক্ষাকেন্দ্রের পক্ষ থেকে এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে ভিডিওতে আমি আলোচনা করব ত্রিকোণমিতির একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে, যেটা টেস্ট পেপারে অনেক পেজেই রয়েছে এবং এবছরে 2026 মাধ্যমিক পরীক্ষায় পড়লেও পড়তে পারে। তো প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো দেখে নেওয়া যাক অঙ্কটা কী দেওয়া আছে। যদি আলফা প্লাস বিটা সমান 90° হয়, তবে দেখাও যে sec alpha plus sine beta by sine alpha সমান হচ্ছে tan alpha plus 2 tan beta. Okay, তো এখন দেখো লেফট হ্যান্ড সাইডে কী দেওয়া আছে, sec alpha plus sine beta by sine alpha. তো আমরা লেফট হ্যান্ড সাইডে ওটা লিখে নিলাম। তার sec alpha plus sine beta, এবার সেক আলফা যেরকম আছে সেরকম লিখলাম, আর সাইন বিটার পরিবর্তে আমরা লিখতে পারি কস আলফা। সাইন বিটা মানেই হচ্ছে কস আলফা, যেহেতু আলফা প্লাস বিটা সমান 90 ডিগ্রি, তাহলে আমরা সাইন বিটার জায়গায় আমরা লিখতে পারি কস আলফা। ঠিক আছে, এরপর দেখো সেক আলফাটাকে আমরা 1 বাই কস আলফা লিখতে পারি, প্লাস কস আলফা যেরকম আছে সেরকম থাকলো, নিচে সাইন আলফা যেরকম আছে সেরকম রেখে দিলাম। এরপর ওপরটা আমরা লসাগু করে 1 plus cos square alpha by cos alpha by sine alpha যেরকম আছে সেরকম থাকলো। তাহলে এবার এটা দেখো, এটার মানটা আমরা লিখতে পারি 1 plus cos square alpha by sine alpha into cos alpha. Okay, এটা লেফট হ্যান্ড সাইড করে রেখে দিলাম। এরপর দেখো রাইট হ্যান্ড সাইডে tan alpha plus 2 tan beta আছে। ঠিক আছে, তাহলে আমরা tan alpha যেরকম আছে সেরকম থাকলো, প্লাস 2 ইন্টু tan bitter পরিবর্তে আমরা কট আলফা লিখতে পারি। ওকে, তো এবার tan আলফার পরিবর্তে আমরা sine alpha by cos alpha লিখতে পারি, প্লাস 2 ইন্টু কট আলফার পরিবর্তে আমরা লিখতে পারি cos alpha by sine alpha. Okay, এরপর দেখো আমরা cos alpha into sine alpha লসাগু হলো। ঠিক আছে, এরপর তাহলে কস আলফা কস আলফা কেটে যাচ্ছে, সাইন আলফার সাথে সাইন আলফা গুণ করলে sine square alpha plus sine alpha sine alpha কেটে যাচ্ছে, কস আলফার সাথে কস আলফা গুণ করলে 2 কস স্কোয়ার আলফা। ঠিক আছে, এবার দেখো এই 2 কস স্কোয়ার আলফাটাকে আমরা দুটো ভাগে ভেঙে নিচ্ছি, sine alpha plus sine alpha sine square alpha যেরকম আছে সেরকম থাকলো, sine square alpha sine square alpha যেরকম থাকলো সেরকম রেখে দিলাম। কস স্কোয়ার আলফার জায়গায় আমরা cos square alpha plus cos square alpha করতে পারি, তাহলে sine square alpha plus cos square alpha সমান 1 প্লাস কস স্কোয়ার আলফা যেরকম আছে সেরকম থাকলো, বাই নিচে যেরকম আছে sine alpha into cos alpha যেরকম আছে সেরকম থাকলো। ওকে, তাহলে দেখো এইটাই আমার কিন্তু লেফট হ্যান্ড সাইডে এটাই দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড একই হয়ে গেল, তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড Prove, এটা আমরা বলতে পারি। তো বন্ধুরা এই ছিল আমাদের ত্রিকোণমিতি থেকে নেওয়া একটা দারুণ অঙ্কের সমাধান। আশা করি অঙ্কটা তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে এবং এই ধরনের অঙ্ক দেখলে আর ভয় লাগবে না বা তোমরা সহজেই সমাধানটা করতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক দিও আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না, যাতে তারাও এই অঙ্কটি সমাধান করতে পেরে উপকৃত হয়। এমন আরও গুরুত্বপূর্ণ অঙ্ক, শর্ট ট্রিক্স এবং পরীক্ষার কাজে লাগার মতো ভিডিও পেতে অবশ্যই Chatrasathi Sikshakendra চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না, যাতে আমার চ্যানেলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, অঙ্ক বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, পড়াশোনায় মন দিও আর সবার পরীক্ষা ভালো হবে এই আশা রেখে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।